বাংলাদেশের দক্ষিণ সাগর পাড়ে দাঁড়িয়ে আছে এক অপূর্ব সমুদ্রকন্যা কুয়াকাটা, যে জায়গায় দাঁড়িয়ে একই সাথে উপভোগ করা যায় সূর্যোদয় আর সূর্যাস্ত। আজকের এই ভিডিওতে আমরা ঘুরে দেখব কুয়াকাটার সব দর্শনীয় স্থান, জানবো এর ইতিহাস, প্রকৃতি আর মানুষের গল্প। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। তৃষ্ণার্ত মানুষের পানির প্রয়োজন ছিল, তাই তারা এখানে বড় বড় কুয়া খনন করে। সেই কুয়া খনন থেকেই জায়গাটির নাম হয় কুয়াকাটা। পরে ধীরে ধীরে এই সমুদ্র সৈকত গড়ে ওঠে বাংলাদেশের অন্যতম পর্যটন স্পট, যেখানে আজও রাখা আছে সেই প্রাচীন মিঠা পানির কুয়ার অবশিষ্ট নিদর্শন। এই কুয়ার পাশে রয়েছে একটি ছোট্ট গুরুত্বপূর্ণ বৌদ্ধ মন্দির, যা স্থানীয় রাখাইন জনগোষ্ঠীর ধর্মীয় কেন্দ্র হিসেবে পরিচিত। মন্দিরটি কাঠ ও আধুনিক নির্মাণের মিশ্রণে তৈরি। ভিতরে রয়েছে একটি গোল্ডের বুদ্ধ মূর্তি, যেখানে স্থানীয় রাখাইনরা নিয়মিত উপাসনা করেন। মন্দিরের চারপাশে রয়েছে ছোট ছোট তোরণ, ঘণ্টা, প্রার্থনা পতাকা এবং উপাসকদের বসার জায়গা। কুয়াকাটার ঐতিহাসিক গুরুত্বের সাথে এই মন্দিরটি রাখাইন সংস্কৃতির প্রতীক হয়ে দাঁড়িয়েছে। এই ভাঙ্গা নৌকাটি বহু আগের, রাখাইনরা এটা সংরক্ষণ করে রেখেছে। কুয়াকাটা সিবিচ 18 কিলোমিটার দীর্ঘ এই সৈকত বাংলাদেশের অন্যতম প্রশান্ত চলনযোগ্য সমুদ্র। আপনি এখানে দাঁড়িয়ে দেখতে পাবেন দিগন্ত ছুঁয়ে যাওয়া নীল জলরাশি, বাতাসে থাকবে লবণাক্ত গন্ধ, আর ঢেউয়ের শব্দে আপনাকে মুহূর্তেই প্রশান্ত করে তুলবে। এখান থেকে সূর্যোদয় আর সূর্যাস্ত দুটোই দেখা যায়, যা কুয়াকাটাকে দিয়েছে সমুদ্রকন্যা উপাধি। আমরা যাচ্ছি লাল কাঁকড়া, কুয়াকাটার সমুদ্র তটের রাঙা সৌন্দর্য। লাল কাঁকড়া হলো একটি বালুচরবাসী কাঁকড়া, যার পুরো দেহ উজ্জ্বল বা লাল কমলা রঙের। এরা সাধারণত সমুদ্রের ঢেউ যে পর্যন্ত পৌঁছায় তার একটু উপরে বালির নিচে গর্ত করে থাকে। দোলনা পয়েন্ট হলো কুয়াকাটার সৈকতে নির্মিত সিনেমাটিক ও ফটোজেনিক দোলনা স্পট, যেখানে বসে পর্যটকরা সাগরের দিকে তাকিয়ে ছবি তোলে এবং মুহূর্ত উপভোগ করে। অনেকেই বলে থাকেন কুয়াকাটা নাকি কক্সবাজারের মতো উন্নত নয়, কিন্তু সত্য কথা বলতে কুয়াকাটা তার নিজস্ব সাজে অনন্য।
এখানে আছে শান্ত সমুদ্র, বিস্তীর্ণ প্রকৃতি আর মানুষের ভিড়হীন এক স্বর্গীয় অনুভূতি। সমুদ্রের একদম পাশেই বিস্তীর্ণ ঝাউবন, বালির উপর ছায়া আর বাতাসে দুলতে থাকা গাছপালা। এই জায়গা দর্শনার্থীদের কাছে খুবই জনপ্রিয় জায়গাগুলোর একটি। ঝাউবনের মধ্যে বসে সমুদ্রের সানসেট দেখা আলাদা শান্তি দেয়। কুয়াকাটায় রয়েছে ঐতিহ্যবাহী জেলে পল্লী। এখানে দেখা যায় মাছ ধরার নৌকা, জাল শুকানো আর সাগর জীবনের প্রকৃত রূপ। শীতের শুরুতে নভেম্বর থেকে শুরু করে ফেব্রুয়ারি পর্যন্ত কুয়াকাটা সমুদ্র সৈকতের আকাশে দেখা যায় দেশ বিদেশের হাজারো পাখির সমাবেশ। উত্তরের দেশগুলো যখন বরফে জমে যায় নদী আর শীত নেমে আসে তীব্র রূপে, তখন অভয় ও খাদ্যের সন্ধানে দক্ষিণ এশিয়ার উষ্ণ অঞ্চলে উড়ে আসে এই অতিথি পাখিরা। বাংলাদেশের উপকূল, বিশেষ করে কুয়াকাটা, তাদের জন্য একটি নিরাপদ ও খাদ্য সমৃদ্ধ আশ্রয়স্থল হয়ে উঠেছে এবং দর্শনার্থীদের কাছে এই কুয়াকাটা জনপ্রিয় স্থান হিসেবে জায়গা করে নিয়েছে।